হাই, কি অবস্থা? আজকে কথা বলবো কেন প্রিন্টার এত দ্রুত নষ্ট হয়ে যায়। যারা কম্পিউটার ফটোকপির বিজনেস করেন অথবা অফিসিয়াল কাজে প্রিন্টার ব্যবহার করেন, দেখা যায় যে প্রত্যাশা অনুসারে প্রিন্টার সার্ভিস দিচ্ছে না। যতদিন এই প্রিন্টারটা দিয়ে সার্ভিস নেওয়ার আশা করেছিলাম তার আগেই এটা ফল্ট দেখা দিচ্ছে। এটা কেন হচ্ছে আমরা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রিন্টার নষ্ট হওয়ার পেছনে অনেক কারণ রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি দায়ী যেটা, সেটা হচ্ছে ধুলাবালি। প্রিন্টার সবচেয়ে বেশি নষ্ট হয় ধুলাবালির কারণে। আমরা যারা ফটোকপি প্রিন্টিংয়ের ব্যবসা করি তাদের বেশিরভাগই আসলে দোকান থাকে রাস্তার ধারে। এই রাস্তার ধারে দোকান থাকার কারণে প্রচুর ধুলাবালি হয়, আর এই ধুলাবালির কারণেই কিন্তু প্রিন্টারগুলো নষ্ট হওয়ার জন্য অনেকটাই দায়ী। তাই যদি আপনার দোকানে প্রচুর পরিমাণ ধুলাবালি থাকে তাহলে এটাকে প্রোটেক্ট করার জন্য কোনো না কোনোভাবে আপনাকে কোনো পদ্ধতি গ্রহণ করতে হবে, যেন প্রিন্টারে কোনোভাবে ধুলা প্রবেশ না করে। যেই প্রিন্টার এক বছর সার্ভিস দেওয়ার কথা, সেই প্রিন্টার আপনার 6 মাসের মাথায় নষ্ট হয়ে যাবে যদি আপনি ধুলা থেকে প্রিন্টারকে বাঁচাতে না পারেন। তো সেজন্য যদি ধুলা থেকে বাঁচাতে চান অনেক পদ্ধতি আছে। নাম্বার 1 হচ্ছে আপনার পুরো দোকানটাকে গ্লাস করে ফেলা। যদি সামনের অংশটা গ্লাস লাগিয়ে ফেলেন তাহলে অনেকাংশেই আপনি ধুলা থেকে বাঁচতে পারবেন। নাম্বার 2 হচ্ছে আপনি যেখানে প্রিন্টার রাখেন প্রয়োজনে ওই জায়গাটাকে গ্লাস দিয়ে ঢেকে দেওয়ার ব্যবস্থা করতে পারেন, সেক্ষেত্রেও অনেকটাই প্রিন্টারকে ধুলা থেকে বাঁচানো সম্ভব। আর সর্বশেষ উপায় হচ্ছে কোনো একটা কাপড় দিয়ে প্রিন্টারকে ঢেকে রাখা। এগুলো ছাড়া আসলে প্রিন্টারকে রক্ষা করার আর কোনো উপায় নেই। সবচেয়ে ভালো হয় দোকানে গ্লাস করতে পারলে, তাহলে ধুলাবালি একদমই প্রবেশ করবে না। আর যদি আরেকটু ভালো সম্ভব হয় সেটা হচ্ছে দোকানে যদি এসি করা যায় তাহলে আরও ধুলা থেকে বাঁচা যায়। কিন্তু আমরা তো সবাই এত বড় ব্যবসায়ী হয়ে যাই নাই, তো সেক্ষেত্রে আপনি যেভাবে আপনার সাধ্যমতো প্রিন্টারকে ধুলা থেকে বাঁচাতে পারবেন সেভাবে করবেন। তাহলে মোটামুটিভাবে আপনার প্রিন্টার যেটা 6 মাস সার্ভিস দেওয়ার কথা সেটা 1 বছর সার্ভিস দিতে পারবে যদি ধুলা থেকে বাঁচাতে পারেন। এই হচ্ছে ব্যাপার। নাম্বার 2 সবচেয়ে বেশি প্রিন্টার নষ্ট হওয়ার পেছনে দায়ী সেটা হচ্ছে অতিরিক্ত প্রেশার দেওয়া। একটা প্রিন্টারে যদি আপনি অতিরিক্ত প্রেশার দেন তাহলে কিন্তু দ্রুত নষ্ট হয়ে যাবে। যেই প্রিন্টারে মাসে 5000 কপি প্রিন্ট করার সক্ষমতা রয়েছে, যদি আপনি সেটা দিয়ে 10,000 20,000 প্রিন্ট করে ফেলেন তাহলে কিন্তু আপনি প্রিন্টারকে বেশি বেশি দিন বাঁচাতে পারবেন না, সেটা থেকে বেশি সার্ভিস পাবেন না। তাই চেষ্টা করতে হবে প্রিন্টারকে কতটা কম প্রেশার দেওয়া যায়।
এখন অনেকেই বলবেন যে প্রিন্টার কম প্রেশার দেয় কিভাবে? আবার প্রিন্টারকে কম প্রেশার দেওয়ার একটা উপায় আছে, সেটা হচ্ছে একটা প্রিন্টারের উপরে নির্ভরশীলতা কমিয়ে 2-3টা প্রিন্টার রাখা। আপনি যদি ফটোকপির ব্যবসা করেন তাহলে অবশ্যই 2-3টা প্রিন্টার রাখা আপনার জন্য ভালো, কারণ একটা প্রিন্টার দিয়ে আপনি সব কাজ করতে গেলে আসলে কোনোটাই ঠিকভাবে হবে না, প্রিন্টার দ্রুত নষ্ট হবে, আর ঘন ঘন প্রিন্টার বদলানো তো সম্ভব না। আর ঘন ঘন সার্ভিসম্যানকে টাকা না দেওয়ার চেয়ে বরং 2-3টা প্রিন্টার যদি অল্টারনেটিভ রাখেন তাহলে নষ্ট হবে কম। যেমন আপনি ছবি প্রিন্ট করার জন্য আলাদা একটা প্রিন্টার রাখবেন, ডকুমেন্ট কালার প্রিন্ট করার জন্য আলাদা একটা প্রিন্টার রাখবেন, পাশাপাশি সাদা কালো প্রিন্ট করার জন্য আরেকটা প্রিন্টার রাখবেন। এরকম 3টা প্রিন্টার হলে মোটামুটিভাবে কিন্তু আপনার প্রিন্টারের উপরে প্রেশার কম পড়বে আর প্রিন্টারের লাইফ টাইম বেড়ে যাবে। তো সাদা কালো প্রিন্ট করার জন্য আপনি লেজার প্রিন্টার নিতে পারেন, অথবা যদি আপনার ফটোকপি মেশিন থাকে সেটাতে কানেকশন দিয়ে নিলেও কিন্তু হয়। আর সিবি বা যে কোনো ডকুমেন্ট কালার প্রিন্ট করার জন্য আপনি একটা আলাদা প্রিন্টার রাখতে পারেন, আর শুধুমাত্র ছবি প্রিন্ট করার জন্য আলাদা প্রিন্টার। তো এভাবে করলে মোটামুটিভাবে প্রিন্টারের আয়ু বাড়বে, প্রিন্টারের উপরে চাপ কমবে। প্রিন্টার নষ্ট হওয়ার পেছনে তৃতীয় আরেকটা কারণ হচ্ছে মেজাজ হারিয়ে ফেলা। অনেক সময় দেখা যায় যে আমরা প্রিন্টার দিয়ে কাজ করি, প্রিন্টার ডিস্টার্ব দেয়, এটা খুব খুব কমন একটা বিষয় যারা কম্পিউটার ফটোকপির বিজনেস করে। তো দেখা যায় যে কোনো একটা বিষয় প্রবলেম দেখা দিচ্ছে, সেটা আমরা প্রিন্টারটা খুলি, খুলে ঠিক করার চেষ্টা করি, কিন্তু সামহাও যখন এটা হচ্ছিল না, হয় না, তখন কিন্তু আমরা মেজাজ হারিয়ে ফেলি। মেজাজ হারিয়ে আমরা কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলি, ফলে প্রিন্টার ভালো করার চেয়ে বরং নষ্ট করে ফেলি। তা যখন প্রিন্টার ডিস্টার্ব দেবে, যদি আপনি মনে করেন যে আপনি এটা করতে পারবেন, এটা ভালো। আর যদি আপনি মনে করেন যে না, এটা আমাকে দিয়ে সম্ভব না, তাহলে মাথা ঠান্ডা রেখে প্রিন্টারটাকে একপাশে রেখে আপনি সার্ভিসম্যানের কাছে নিয়ে যান। শুধু শুধু এটার পিছনে সময় ব্যয় করবেন না, তাহলে আপনার মেজাজ হারিয়ে ফেলতে পারেন, আর তখন ভালোর চেয়ে খারাপটাই হওয়ার সম্ভাবনা বেশি। তাই চেষ্টা করবেন যতটুকু পারেন ততটুকুই করার, যতটুকু না পারেন ততটুকু প্রয়োজনে সার্ভিসম্যানকে দেওয়া, কারণ তারও একটা হক আছে আপনার প্রিন্টারের উপর। চতুর্থ আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে আপনি প্রিন্টার কেনার সময় যদি আপনি ঠকে যান। প্রিন্টার কেনার সময় আপনার original printer, copy printer, official printer, unofficial printer, Taiwan version, China version, বিভিন্ন ব্যাপার স্যাপার আছে। এগুলোর মধ্যে যেটা সবচেয়ে ভালো সেটা আপনাকে নিশ্চিত হয়ে কিনতে হবে, অথবা সবচেয়ে ভালো হয় যে সকল প্রতিষ্ঠান সবচেয়ে বেশি পরিচিত, সবচেয়ে বেশি সুনাম অর্জন করেছে সেসব প্রতিষ্ঠান থেকে প্রিন্টার কেনা। দেখা গেল পল্টন থেকে আপনি বা যে কোনো জায়গা থেকে এমন এক জায়গা থেকে প্রিন্টার কিনলেন, বাজারে 16,000 টাকায় প্রিন্টার চলছে, আপনি 13,000 টাকা দিয়ে কিনলেন, কিন্তু এটা কি ধরনের প্রিন্টার, কোন ভার্সন, অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, নাকি চায়না ভার্সন নাকি তাইওয়ান ভার্সন বা নাকি জাপানি ভার্সন, এগুলো আপনি দেখলেন না। দেখলেন যে এটা দাম কম, এটা কিনে নিয়ে আসলেন। তো পরবর্তীতে এই যে আপনি কপি মাল কিনে ফেললেন না বুঝে না শুনে, তারপরে আপনি যখন এটা নিয়ে ভালো সার্ভিসের আশা করবেন তখন কিন্তু ভালো সার্ভিস পাবেন না। অর্থাৎ প্রিন্টার কেনার ক্ষেত্রেই কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। আপনি যেখান থেকেই প্রিন্টার কেনেন, যদি ভালো প্রিন্টারটা আপনাকে দেয় তাহলে একটু ভালো সার্ভিস পাবেন। আর যদি আপনি রিফারবিশড, আনঅফিসিয়াল, চাইনিজ ভার্সন অথবা কপি ভার্সনটা নিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে ভালো সার্ভিস পাবেন না। তাই প্রিন্টার কেনার ক্ষেত্রেও আপনাকে সতর্ক হতে হবে যে আপনি কোন প্রিন্টার কিনছেন, কার কাছ থেকে কিনছেন। প্রিন্টার নষ্ট হওয়ার পেছনে পঞ্চম আরেকটা কারণ হচ্ছে আপনার অরিজিনাল কালি ব্যবহার না করা। আপনি প্রিন্টার ব্যবহার করছেন, আপনি 100-150 টাকা দিয়ে কালি কিনে প্রিন্টারে ঢুকিয়ে দিচ্ছেন, আর এই 100-150 টাকার কালি আপনার প্রিন্টারের হেডটাকে যে নষ্ট করে ফেলবে সেটা কিন্তু আপনার মাথায় নেই। আপনি ভাবছেন যে অরিজিনাল কালি তো অনেক দাম, কোথায় 2400 টাকা, কোথায় 500-600 টাকা। হ্যাঁ, এক সেট কালির দাম আপনার ইপসনের প্রায় 2400 টাকার মতো লাগে বা 1800 টাকার মতো লাগে। কিন্তু আপনি যখন এটা ডুপ্লিকেট কালি কিনবেন তখন 500-600 টাকায় হয়ে যায়। তো আপনি এতগুলো টাকা বাঁচানোর জন্য আপনি 2 নম্বর কালি ঢোকালেন, কিন্তু এই 2 নম্বর কালি ঢোকানোর ফলে আপনার প্রিন্টারের হেড কিন্তু নষ্ট হয়ে যাবে। এই প্রিন্টার যেটা আপনার 2 বছর চলার কথা সেটা আপনার 6 মাসেই নষ্ট হয়ে যাবে। তাই ভুলেও আপনি 2 নম্বর কালি বা কম দামি কালি প্রিন্টারে ঢুকাবেন না, তাহলে আপনার প্রিন্টার দ্রুতই নষ্ট হয়ে যাবে। প্রিন্টার নষ্ট হওয়ার পেছনে আমার কাছে মনে হয় এই কয়টা কারণই দায়ী। আমার ব্রেইনে এই কয়টাই আসছে, হয়তোবা এর চেয়ে আরও বেশি কারণ থাকতে পারে প্রিন্টার নষ্ট হওয়ার পেছনে। আশা করব আমি যে আলোচনাটা করলাম এগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি প্রিন্টারের হায়াত আরও বাড়াতে পারবেন, প্রিন্টারটাকে আরও বেশি দিন ব্যবহার করতে পারবেন। আমাদের আলোচনা আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আর যদি এই আলোচনাটা আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওটাতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।